কুমিল্লা মেডিকেল কলেজের চিকিৎসকরা পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রতিবাদ সমাবেশ করেছে। রবিবার নয় মার্চ কুমিল্লা মেডিকেল কলেজ প্রাঙ্গণে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে চিকিৎসকরা পাঁচটি দাবি জানান। এমবিবিএস, বিডিএস ব্যতীত কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না। ওটিসি ড্রাগস লিস্ট আপডেট করতে হবে। স্বাস্থ্যখাতে চিকিৎসকের সংকট নিরসন করতে হবে। ম্যাটস ও নিম্নমানের মেডিকেল কলেজ বন্ধ করতে হবে। চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। এ সময় তারা আরও বলেন, আজ বেলা এগারোটা থেকে বারো তারিখ পর্যন্ত সারা দেশে একসাথেই সকল চিকিৎসকরা কর্মবিরতিতে থাকবে। আর এ দাবি বাস্তবায়ন না হলে পরবর্তীতে নতুন কর্মসূচিতে যেতে তারা বাধ্য হবে। প্রতিবাদের সাথে একাত্মতা পোষণ করেন কুমেক হাসপাতালের পরিচালক, কুমেক প্রিন্সিপাল, এনডিএফ ও ড্যাবের নেতৃবৃন্দ।
আপনারা জানেন আমাদের চিকিৎসকদের পাঁচ দফা দাবি রয়েছে। এই পাঁচ দফা দাবিকে কেন্দ্র কেন্দ্র করে আমাদের এই আন্দোলন, আমাদের এই সমাবেশ। এই পাঁচ দফা দাবি প্রথমে আমি বলবো, তারপরে এই পাঁচ দফা দাবি আমি একটু বিস্তারিত আলোকপাত করব। আমাদের প্রথম দাবি হচ্ছে এমবিবিএস অথবা বিডিএস ব্যতীত ডাক্তার পদবি ব্যবহার করা নিষেধ। পৃথিবীতে কোথাও পৃথিবীতে কোথাও এমবিবিএস বা বিডিএস ছাড়া নামের আগে ডাক্তার লিখবে, ডাক্তার লিখে চিকিৎসা সেবা দিবে, এইরকম কোনো নজির কি আছে? মেটস যারা, তারা বলে তারা basic anatomy, physiology, basic medicine, basic surgery পড়ে আজকে তারা চিকিৎসা দিতে চায়, নামের আগে ডাক্তার লিখতে চায়। তারা মেডিসিনে, আমাদের মেডিকেলের যে সাবজেক্টগুলো সহ অন্যান্য বিষয়ে উচ্চ শিক্ষা নিতে চায়। তাদের কি যোগ্যতা আছে উচ্চ শিক্ষা নেওয়ার? তাদের কি যোগ্যতা আছে চিকিৎসা সেবা দেওয়ার এবং নামের আগে ডাক্তার লেখার? একটা একজন ডাক্তার একটা রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য কি পরিমাণ নলেজের প্রয়োজন হয়, কি পরিমাণ ডেডিকেশনের প্রয়োজন হয়, কি পরিমাণ পড়াশোনা করতে হয় তার জীবনে, এটা কি মেটসরা জানে? তারা, আপনারা জানেন, একটু আপনারা যদি অনলাইন পোর্টালগুলো একটু দেখেন, আপনারা খেয়াল করবেন, পাঁচই আগস্ট আমাদের এই বাঙালি জাতির গণ অভ্যুত্থানের ফলে আমাদের যে এই স্বাধীন বাংলাদেশ আমরা পাই, এই পাঁচই আগস্টের ঠিক পরপরই সময় তারা বিএমডিসি ঘেরাও করে। তারা গত সতেরো বছরে কিছু করতে পারে নাই। তারা যখনই ইন্টারিম গভর্নমেন্টস এসেছে, জকার কমিশন সহ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে।
উপস্থিত আছেন হচ্ছিল যে আমাদের এরকম ইন্টার্ন চিকিৎসক বৃন্দ এবং আমাদের সেটা হচ্ছে যে ওরা উচ্চ শিক্ষা চায়, কিন্তু আমরা জানি যে তাদের যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের যেই ম্যাথস যে ডিগ্রিটা, এই ডিগ্রিটা হচ্ছিল যে বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক ইন্টারমিডিয়েট সমমান স্বীকৃত। তো এর